আমরা কোনোভাবেই নারী এবং পুরুষের সমতা চাই না। আমরা চাই নারীরা নিরাপদে থাকবে।
রাস্তায় আছি বেশ্যা, রাস্তায় আছি বেশ্যা।
নারী এবং পুরুষ কখনোই সমান নয়।
চিন্তা করেন ভাই, একদিকে আমাদের কিছু পর্দাশীল আপুরা শরীরের পর্দাকে ঢাকিয়ে রাখার লগিয়া আন্দোলন করতে আছে, ঠিক অন্যদিকে কিছু মানকি খানকিরা তাদের জামা কাপড় খুললে তারা রাস্তায় চলতে চায়, এই জন্য আন্দোলন চালাচ্ছে।
এ কি হুয়া হুক্কা হুয়া।
আমরা সবাই বেশ্যা, বুঝে নেব হিস্যা। এই ভাই হিস্যা শব্দটা কি ভাই? এটা তো আমার জীবনে আমি প্রথম শুনছি। আপনারা যদি কেউ শুনে থাকেন এর আগে, আমার একটু কমেন্ট করে জানাইবেন। এখানে আমরা বলতে কি বুঝাইছে? এদেশের কি সব নারী সব মেয়ে কি ওদের মতো বেশ্যা? দেখ বোন, তোরা যেগুলো আন্দোলন করতে আসো তোরা বেশ্যা হইতে পারো, তোর মায়েরা বেশ্যা হইতে পারে, কিন্তু এদেশের সব নারীরা বেশ্যা না।
আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার?
তোরে আবার কোন বালের নিরাপত্তা দেবে? তুই মাইয়া না পোলা এই তো কইতে পারলাম না। যারা যারা তোরে চেনে সবাই জানে তুই পোলা, কিন্তু বুঝলাম না তুই মাইয়ে গো নাম কপালে টিপ পড়ছো, আবার শাড়ি চুড়ি পরছো, কাহিনীটা কি? ও বুঝছি, তুমি আবার দিতে পছন্দ করো না, খেতে পছন্দ করো। মোর তো মনে হইতে আছে তুই যদি রাস্তায় দিয়ে আড়ো তোর দিকে তো কুত্তায় ফিরে চাইবে না। আর এই হলো মগো পোলা মাইয়ে গো সমান অধিকার। দেখেন না দুইটা কেমনে বাঁশ লইয়া দুইটা পিড়ে পিড়ি করে রাস্তাঘাটে, মানে সমান অধিকার বিশ্বাস। এই পোলাগর জায়গায় যদি মুই থাকতাম বাঁশ আর জায়গা মতো ভরিয়ে দিতাম। আর ভাই অগো দেখলে মনে হয় যে এক বছর ধরিয়ে গোসল দেয় না ওরা। আর এই নটির তলপের দেখে তো মোর এককাল ডাইরেক্ট বমিয়েই পড়ছে। মোর তো মনে হইতেছে এইসব সেমরি গোসাক নিয়ে যৌনকর্মীরা কোটি গুণে ভালো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।